সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার কাপড়কে করবে ধবধবে পরিষ্কার, এর টু ইন ওয়ান ফর্মুলায়। আলোচনা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে অনেক আলোচনা চলছে, মানে ডোমেস্টিক ক্রিকেটের খেলাগুলো শেষ পর্যন্ত হবে কিনা, বাংলাদেশে ইন্টারন্যাশনাল যে ফিক্সচার রয়েছে, সামনে টুর্নামেন্ট রয়েছে, বিশ্বকাপ রয়েছে ইনফ্যাক্ট, সেখানটায় বাংলাদেশ দল অংশগ্রহণ করবে কি করবে না, অনেক ধরনের অনিশ্চয়তা। এবং বাংলাদেশের এই মুহূর্তে যদি আপনি হিসাব করার চেষ্টা করেন যে কোন ব্যাপারটা নিশ্চিত পার্সেন্টেজ হিসেবে, তাহলে বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট হবে না, পাল্লাটা ভারী। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে বিশ্বকাপে খেলবে না, পাল্লা ভারী। এন্ড অফ the day আমি আপনাদেরকে চারটা আপডেট জানাবো। একটা হচ্ছে ক্রিকেটার কেন্দ্রিক, ক্রিকেটার কেন্দ্রিক কিছু steps I C C and B C B has taken already, এবং সেটা অনেকটা এগিয়ে গেছে ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে, সেই আলোচনাটাই যাবো। সেটা কি? পয়েন্ট নাম্বার টু, বিপিএল এর স্থগিতাদেশ স্থগিত হচ্ছে কি হচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রেকিং দিচ্ছি। অনেক প্রিয় মিঠু ভাই বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছেন, আবার তার কোট আনকোট বিভিন্ন জায়গায় সেই নিউজগুলো হচ্ছে। বিপিএল আলটিমেটলি স্থগিত। স্থগিত বলতে হচ্ছে যে ক্রিকেটারদের দাবি মানা সাপেক্ষে যদি আবার বিপিএল শুরু করতে চায় গভর্নিং বডি, তাহলে সেটা শুরু হবে। আবার যদি ক্রিকেটারদের দাবি মানা না হয়, according to the discussion we had today, তাহলে এই বিপিএল এর শেষ পর্যন্ত ভবিষ্যৎটা অন্ধকারই বলতে হয়। আলোচনা যে জায়গাটায় গিয়ে শেষ হচ্ছে সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের ভবিষ্যৎ একদিকে, ক্রিকেটারদের দাবি, ন্যায্যতা, সম্মান একদিকে, আরেক দিক থেকে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একগুয়েমি, যে তারা ওই মিস্টার নাজমুলকে সরাবেই না, তাকে রেখে দিতে হবে অথবা তাকে বাদ দিয়ে খেলা চালু করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত অপশন নাম্বার ওয়ানটাকে চুজ করেছে, যদিও যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এম নজরুল সম্পর্কে খুব ভালো একটা কথা বলেন নাই, সুবিবেচকের মতোই তিনি বক্তব্য প্রদান করেছেন যে আসলে অবিবেচকের মতো কথা বলেছেন এম নজরুল ইসলাম। কিন্তু এন্ড অফ the day এই ডিসিশনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিতে হবে, কিভাবে তার প্রস্থানটা এনশিওর করা যায়, আদারওয়াইজ ডোমেস্টিক ক্রিকেট হচ্ছে না। বিশ্বকাপ কেন্দ্রিক যে ট্যাগলাইনটা দেখছেন যে আইসিসি বাংলাদেশে আসছে, আইসিসি বাংলাদেশে আসছে মানে I C C they have a good intention, একই সাথে এটাকে আমরা ইফেক্টিভ ইনিশিয়েটিভ হিসেবে বলতে পারি। They are coming only because তারা চায় বাংলাদেশ যেন বিশ্বকাপে অংশগ্রহণ করে। এই কমিউনিকেশনটা already officially, not unofficially, officially Bangladesh cricket বোর্ডের সাথে হয়েছে। আসিফ নজরুল অফিসিয়ালি আজকে এই ব্যাপারটা প্রেসে জানিয়েছে। আইসিসির যে প্রতিনিধি দল এখানটায় আসছে, সেই প্রতিনিধি দলে মোটামুটি তিন সদস্যের প্রতিনিধি দলের কথা জানা গেছে। তার মধ্যে দুটো পার্টিকুলার ডিপার্টমেন্টের প্রধানরা এখানটায় আসছেন। একটা হচ্ছে ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান হিসেবে যারা বা যিনি কাজ করেন কর্মরত, আর একটা হচ্ছে সিকিউরিটি টিমের প্রধান হিসেবে যিনি কাজ করছেন তিনি। এই দুজনের সাথে আর কে আসবেন সেটা এখন পর্যন্ত আমি নিশ্চিত না, তবে তিন সদস্যের একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসছে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করার জন্য, যেন বাংলাদেশ জাতীয় দল আপকামিং ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করে এবং সেই ডিসকাশনের উপর ভিত্তি করে নির্ধারিত হবে বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ। এখন এখানটা ইন্টারেস্টিং একটা পয়েন্ট রয়েছে, আইসিসি আসছে মানে কি বাংলাদেশ ভারতে চলে যাবে, ভারতে খেলবে? আইসিসি আসছে মানে বাংলাদেশ কি তাদেরকে নিরাশ করে পাঠিয়ে দেবে যে না তোমরা চলে যাও, আমরা তো আমাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিচ্ছি? আইসিসি আসছে মানে there is a ডোর যেটা অলরেডি ওপেন হওয়ার পথে রয়েছে of negotiation Bangladesh cricket board, B C C I and I C C upcoming world কাপে যেন বাংলাদেশ অংশগ্রহণ করতে পারে, সেই কারণেই আইসিসি আসছে। এবং বাংলাদেশের সম্ভাব্য ভেন্যু নিয়ে প্রথম পর্যায়ে যে আলোচনাটা ছিল সেটাই অ্যাপ্লিকেবল হবার পথে রয়েছে। সেই আলোচনাটা একটু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। সেই আলোচনায় ডিসকাশনটা অনেকটা এরকম ছিল যে বাংলাদেশের চারটা ম্যাচ আপনারা সবাই জানেন, ইতালির বিপক্ষে, নেপালের বিপক্ষে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ খেলবে, এই দলগুলোর বিপক্ষে বাংলাদেশ যে ম্যাচেসগুলো খেলবে তার তিনটা ইন্ডিয়ার বাইরে, শ্রীলঙ্কাতে খেলানো যায় কিনা, একটা ম্যাচ হচ্ছে ভারতে। এখানটায় দুই কুলে ব্যালেন্স করার একটা চেষ্টা রয়েছে, কারণ আলটিমেটলি যে ডিনামিক্সটা কাজ করছে সেটা হচ্ছে শুধুমাত্র ক্রিকেটীয় না, ইন্টার গভর্নমেন্ট ডিনামিক্সও এখানটায় জড়িত, বাংলাদেশ গভর্নমেন্ট এবং একই সাথে ভারতীয় সরকারের একটা মান সম্মানের ব্যাপার জড়িয়ে গেছে। সো ভারতে অন্তত একটা ম্যাচ বাংলাদেশকে খেলিয়ে তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় দেয়া যায় কিনা, that is the ultimate goal of the I C C and their team. They are going to come to Bangladesh to discuss with the ministry. এখন এই জায়গায় বাংলাদেশ আসলে একমত হবে কিনা, আমি যতটুকু মনে করতে পারি, বুঝতেছি বা ক্রিকেটারদের পার্ট থেকে যে ইনফরমেশনগুলো আসছে যে they are intent to play the upcoming World Cup, তারা বিশ্বকাপ খেলতে চায়, হিসাব সহজ, এবং তারা এটাও চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন এই বিশ্বকাপ খেলার পরটাকে এনশিওর করে। কিভাবে করবে সেটা ক্রিকেট বোর্ডের ব্যাপার, বাট বাংলাদেশের ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে চায়। অন্তত তিন চারজন ক্রিকেটার ওয়ার্ল্ড কাপের দলে যারা রয়েছেন তাদের সাথে আমার কথা হয়েছে, এই তিন চারজনের মতো করে বাকি যে এগারো জন বারো জন রয়েছেন তারা একইভাবে চিন্তা করছেন বাংলাদেশ যেন খেলতে পারে। সো তাদের উদ্দেশ্য হচ্ছে খেলা, বাংলাদেশ সরকারের উদ্দেশ্য হচ্ছে খেলা এবং সেই খেলাটাকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া। আইসিসির সাথে ডিসকাশনের পরে হোপফুলি, যেহেতু আইসিসি আসছে এবং এখানে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল স্যাটারডে সানডের ইস্যু খুব বেশি অ্যাপ্লিকেবল হবে না, আগামী শনি রোববারের মধ্যে আমরা হয়তো একটা ডিসিশন পেয়ে যাবো regarding the World Cup issue. এই ইস্যুতে আরেকটা ব্যাপার আপনাদেরকে পজিটিভ নিউজ দিতেই চাই, ক্রিকেটারদের যে ব্লেজারের মাপ আপনারা সবাই জানেন, যখন আপনি একটা ওয়ার্ল্ড ইভেন্টে অংশগ্রহণ করবেন সেই ওয়ার্ল্ড ইভেন্টে অংশগ্রহণ করার জন্য কিছু পার্টিকুলার অ্যাটায়ারের ব্যাপার স্যাপার থাকে। আপনি যাবেন, আপনাকে ফটো সেশনে যেতে হবে, আপনি ছবি তুলবেন, আপনি আইসিসির যে অফিসিয়াল পেজেস রয়েছে তাদের যে চ্যানেলসগুলো রয়েছে সেখানটায় আপনার ইন্টারভিউ হবে, আপনি আপনার দেশকে রিপ্রেজেন্ট করছেন। সো ওই ক্যাটাগরিতে blazer is a very important part এবং ব্লেজারের মাপ গতকাল রাতে বিকেলের থেকে পর থেকে ক্রিকেটারদের কারো ডোর টু ডোর, কারো হোটেল টু হোটেল গিয়ে নেওয়া হয়েছে এবং সেই ডিসিশনটা ইনস্ট্যান্ট হয়ে গেছে। ক্রিকেটাররা আপকামিং ওয়ার্ল্ড কাপের জন্য রেডি হচ্ছে। বাংলাদেশ সরকার, Bangladesh cricket board ultimately ready হচ্ছে for the upcoming World Cup এবং এটা মোটামুটি ডিসাইডেড। এবং ইন্টারেস্টিংলি আইসিসি বাংলাদেশে এসে পুরো ব্যাপারটাকে আরও বেশি ইজিয়ার করা যায় কিনা, ভারত বাংলাদেশের যে ক্রিকেটীয় সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, আইসিসি মাঝখান থেকে জয় শাহ ইনিশিয়েট করে একটা বডিকে পাঠানোর চেষ্টা করছে এখানে, যে পুরো ব্যাপারটাকে আসলে বরফ গলানোর যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে এনশিওর করা যায় কিনা। বাংলাদেশ দলকে একটা match, there is a big possibility ভারতে গিয়ে খেললে খেলতেও হতে পারে। এর বাইরে যে প্ল্যান বি যেটা রয়েছে, যেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, অনেক ডিসকাশন হয়েছে আমার চ্যানেলে, আমার পেজে আপনারা দেখেছেন, যে বাংলাদেশের গ্রুপ শিফটিং, বাংলাদেশকে সি গ্রুপ থেকে বি গ্রুপে এবং বি গ্রুপের কোনো একটা দলকে যারা শক্তিমত্তার দিক থেকে বাংলাদেশের কাছাকাছি রয়েছে সেই কোনো একটা দলকে গ্রুপ বিতে দেয়া। সো ওই আলোচনাটাও রয়েছে। তবে আইসিসি এই মুহূর্তে ইজিয়ার ওয়ে হিসেবে বাংলাদেশের তিন ম্যাচ শ্রীলঙ্কা, এক ম্যাচ ইন্ডিয়া করে সরকারকে কনভিন্স করার জন্যই বাংলাদেশ সফরে আসছে। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি আইসিসির এই আসার ব্যাপারটাকে নাল এন্ড ভয়েড, মানে বাতিল করে দিয়েছিল। লাস্ট যে ভিডিও কনফারেন্সটা হয়েছিল সেখানটায় অনেক উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। সো ওভারঅল বিপিএল হচ্ছে না, বিপিএলকে কেন্দ্র করে সামনে অনেক জল ঘোলা হবে বলেই মনে হচ্ছে। এবং বিপিএলকে কেন্দ্র করে সরকার, বিসিবি এবং ক্রিকেটার তিন পক্ষের অবস্থানটা তিন রকম। সরকার বিব্রত, সরকার খুব একটা এটাকে ভালোভাবে নেয় নাই, আসিফ নজরুল সেই ব্যাপারটা স্পষ্ট করেছেন তার বক্তব্যের মাধ্যমে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা বিব্রত, কিন্তু তারা আবার টেকনিক্যালি বলার চেষ্টা করে, ক্যারম খেলে না, যে টাচে খেলে, ধরেন হচ্ছে একটা গুটিকে মারলো, পড়লো আরেকটা, তো পকেটে আসলে গুটি ফেলার ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ক্যারম খেলছে, তারা বলছে এটা খুব খারাপ কাজ করেছে, আবার বলছে যে এটা তো তার অফিসিয়াল বক্তব্য না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আঙিনায় দাঁড়িয়ে বিপিএল এর বিশাল লোগো বানিয়েছেন, সেখানটায় দাঁড়িয়ে পঞ্চাশটা মিডিয়ার সামনে একজন কথা বলছেন, সেটাকে যদি আপনি আনঅফিসিয়াল বলেন তাহলে অফিসিয়াল কোনটা সেটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো ভবিষ্যতে কোনো সংজ্ঞা রেডি করতে পারে। বাংলাদেশ দল বিশ্বকাপে যাচ্ছে, কলম্বোতে বাংলাদেশে খেলা হবে, but how many matches they are going to play in the same venue, এটা নিয়ে ডিসকাশন রয়েছে। আইসিসি প্রতিনিধি দল আসছে এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা, সেটা হচ্ছে ক্রিকেটারদের বিশ্বকাপে পাঠানোর জন্য যেই প্রিপারেশনসগুলো দরকার, তার first and foremost is that যে আপনি কাপড় চোপড় সেলাই করবেন, তাই না, ব্লেজার বানাবেন।